নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে খুব সুন্দর একটি নাস্তা বানিয়ে দেখাবো। তা আমি এখানে নিয়েছি 2 বাটি সুজি, 2 চামচ টক দই, স্বাদ মতো লবণ, আর দিলাম হাফ চামচ তেল। এখন যে বাটি দিয়ে আমি টক দই নিয়েছিলাম সে বাটি দিয়ে কিন্তু জল নিয়ে এক বাটি জল দিলাম। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আরও জল লাগবে, তো আরও হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো সুজি কিন্তু জলটা অনেকটাই টেনে নেয়, তো ভালো করে জল দিয়ে কিন্তু ওটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো আমি এখানে একটা পুর বানিয়ে নেব। তো এখানে নিয়েছি সিদ্ধ আলু, আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম গাজর, গাজরটাকেও গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম Kashmir red chilli powder, Maggi মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা তড়কা বানিয়ে রেখেছিলাম সর্ষে আর জিরে দিয়ে তেলটাকে একটু গরম করে রেখেছিলাম, সে তেলটা কিন্তু আমি ওর সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এরকম একটা তড়কা কিন্তু লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ওটা খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দেব সামান্য মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন সুজিটা দেখে নেব। তো সুজিটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে। তো এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আরও জল দিয়ে দেব, কারণ জল লাগবে। তো আমরা যেরকম ইডলি বানাই, ইডলির ব্যাটার আমরা বানাই সেরকমই কিন্তু হবে। ওটাকে একটু ভালো করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে দেখে দিচ্ছি যে ঘনত্বটা কীরকম হয়েছে। তো দেখুন এরকম কিন্তু ঘনত্বটা হয়েছে। তো এখন আমি এখানে 3টা বাটি নিয়েছি। এখন বাটিগুলোর মধ্যে কিন্তু আমি একটু তেল মাখিয়ে দেব। তেলটা মাখিয়ে দিলে হয়ে যাওয়ার পরে সুন্দরভাবে উঠে আসবে। তো আমার তেলটা মাখানো হয়ে গেছে। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
তো আমি এখানে এখন দিয়ে দিলাম হাফ চামচ সোডা, বেকিং সোডা দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু বেকিং সোডাটা আগে দিবেন না, যখন আপনারা বানাবেন তখনই কিন্তু দিবেন, তাহলে কিন্তু ওটা খুব সুন্দরভাবে হবে। পরে দিলে কিন্তু ওটার গুণটা থাকে না। তো এখন আমি বাটিগুলোর মধ্যে এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম একটা পাত্র, আর একটা জাঝরি হলো থালা নিয়েছি, ওটার মধ্যে এগুলোকে রেখে দেব। রেখে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট হয়ে গেছে, এখন কিন্তু এগুলো কিছুটা হয়ে গেছে। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা মাঝখানে দিয়ে দেব। তো সবগুলোর মধ্যে কিন্তু এরকমভাবে পুরটাকে আমি দিয়ে দেব। তো দিয়ে এখন উপরে কিন্তু আবার আমি যে সুজি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা উপরে আবার দিয়ে দেব। এরকমভাবে অল্প অল্প করে নিয়ে যে আলুর পুরটার উপরে এরকমভাবে দিতে হবে। এরকমভাবে বানালে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে এই রেসিপিটা। ভিতরে আলু থাকলে কিন্তু ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এখন উপরে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। ওটা কিন্তু ঝাল হবে না, শুধু একটু কালারের জন্য দিলাম। তো আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। তো এখন আবার ঢাকা দিয়ে 10 মিনিট আরও রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে। তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমি কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নেব। তো একটু হাত দিয়ে এরকম করলেই কিন্তু এগুলো উঠে আসবে সুন্দরভাবে। তো এখন হাতে এরকমভাবে নেব। তো দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে। তো কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। তো ওটাকেও এরকমভাবে উঠিয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, নিচে কিন্তু একটুও লেগে নেই। তো এরকমভাবে বাকিটাও আমি এরকমভাবে উঠিয়ে নেব। তো আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা।
তো দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো।